সৌদি প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর দিল। অবশেষে প্রবাসীদের দীর্ঘদিনের আশাটা পূরণ হলো। এবার সৌদি আরবে যেখানে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন সামান, বিভিন্ন কাস্টম অফিসের যারা কর্মকর্তা আছেন, যারা যে সমস্ত মালগুলি তারা নিলামে উঠান, সেই নিলামে এখন থেকে প্রবাসীরাও চাইলে অংশগ্রহণ করে ওই নিলামের সামানগুলি তারা ক্রয় বিক্রয় করতে পারবেন। আগে যেখানে শুধুমাত্র রাজত্ব ছিল সৌদি নাগরিকদের, এখন থেকে প্রবাসীদেরকেও কিন্তু সেই সুযোগটাই দিয়েছে। যে নিউজে বলা হয়েছে, এখন থেকে প্রবাসীরাও সৌদি আরবের যে কোনো পাবলিক নিলামে অংশ নিতে পারবেন। গত রোববার অর্থাৎ গেল 30শে জুন 2024 সাল রোজ রোববার থেকে এই ঘোষণা দিয়েছে সৌদি আরবের জাকাত, ট্যাক্স এবং কাস্টম অথরিটি জাটকা। নতুন এই সিদ্ধান্তকে সৌদি আরবের কাস্টম নীতির উল্লেখযোগ্য পরিবর্তন হিসাবে দেখা হচ্ছে। সৌদি কাস্টম অথরিটি জানিয়েছে, যুগান্তকারী এই সিদ্ধান্তের লক্ষ্য স্থল, সমুদ্র এবং বিমানবন্দরগুলোতে নিলাম পদ্ধতির সংগঠন এবং স্বচ্ছতা বৃদ্ধি করা। পরিবর্তিত নিয়মগুলি সৌদির নিলাম প্রক্রিয়াটিকে আরও সহজ করবে বলে মনে করছেন কর্মকর্তারা। তারা বলছেন, সৌদি আরবের নিলাম পদ্ধতি থেকে আরও দক্ষ এবং সমস্ত স্টক হোল্ডারদের জন্য প্রবেশযোগ্য করা হবে। এখন থেকে নাগরিক এবং প্রবাসী উভয়ই পাবলিক নিলামে অংশগ্রহণ করতে পারবেন। নতুন নিয়মে সরকারি চ্যানেলের মাধ্যমে সর্বজনীন নিলাম ঘোষণা করা হবে, যা কাস্টম অথরিটির ওয়েবসাইটে সব ধরনের নিলামের বিবরণ প্রদান করা হবে। যে কেউ নিলামে অংশ নিতে পারবেন এবং এতে সময় এবং শ্রম সাশ্রয় হবে। নতুন নিলাম পদ্ধতি আরও বেশি অন্তর্ভুক্তিমূলক হবে এবং দরপত্রের স্বচ্ছতা বাড়াবে। বাজেয়াপ্ত, পরিত্যক্ত এবং জব্দকৃত পণ্য যখন নিলামে তোলা হবে, তখন প্রবাসীরাও তা কিনতে পারবেন। আগে প্রবাসীরা সৌদি নিলামে অংশ নিতে পারতেন না। সৌদি নিলাম নীতির এই সংস্কারকে যুগান্তকারীর সিদ্ধান্ত বলে মনে করছেন প্রবাসী বিশেষজ্ঞরা, আর প্রবাসীরাও এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসাবেই দেখছেন।